সবুজ মায়ের পেট থেকে বাদামি সন্তান, সাপের জন্মের বিরল ভিডিও প্রকাশ্যে, ভাইরাল হতেই নেট পাড়ায় হইচই। গাছের ফাঁক ফোকরের আড়ালে সন্তানের জন্ম দিচ্ছেন লম্বা একটি সাপ। মা সবুজ রঙা, কিন্তু পেট থেকে বেরিয়ে এলো বাদামি রঙের সন্তান। সম্প্রতি এই সরীসৃপের জন্মের মুহূর্তের একটা বিরল ভিডিও সাক্ষী সমাজ মাধ্যম। ভিডিওটি সমাজ মাধ্যমে আলোড়ন ফেলেছে। কোথায় কবেকার ঘটনা তা স্পষ্ট নয়। ভাইরাল ভিডিওয়ে দেখা গেছে একটি ঝোপের মধ্যে সন্তানের জন্ম দিচ্ছেন মা সাপ। সে বেশ লম্বা, গায়ের রং সবুজ। কিন্তু সন্তান বেরিয়ে আসার পর তাকে যখন দেখা যায় তখন বোঝা যায়, উমা, তার গায়ের রং তো লালচে বাদামি। ভাইরাল ভিডিও পোস্ট করা হয়েছে ভুতুতু নামের এক স্যান্ডেল থেকে। বহু মানুষ দেখেছেন, একেবারে লাইক কমেন্টের বন্যা। কেউ বলছেন, আমি তো ভেবেছিলাম সব সাপ ডিম পারে, কিন্তু ভিডিও না দেখলে ভুল ভাঙতো না। কেউ বলছেন সাপটি একটি বোয়া কনস্ট্রিক্টর, তার বাচ্চা জন্ম দেওয়ার বিরল ভিডিও দেখে ভাগ্যবান মনে হচ্ছে। পৃথিবীতে কিছু সাপ ডিম পারে, কিছু সরাসরি বাচ্চার জন্ম দেয়। যে প্রাণী ডিম পাড়ে তাদের ওভিপারাস বলা হয়, যারা সরাসরি বাচ্চার জন্ম দেয় তাদেরকে ডিভিপারাস বলা হয়। বেশিরভাগ সাপ ডিম পাড়ে, তবে প্রায় 30% সাপ সরাসরি বাচ্চাও দেয়।